টাকা মনে করেন মানুষের এই এলাকায় দিতে দিতে শেষ, হাজার হাজার
সব তরমুজ বাগান।
এক একটা ওই যে এক একটা ওই যে তরমুজ ইয়ার গাছের পিছনে মানে
কত টাকা খরচা
দুশো আড়াইশো টাকা।
তৈরি কর। এই যে মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে,
নামো, আমরা নামা লাগবো না পারবেন আপনি?
এটি কি কি
এরি এরি ইয়া ফুল
শস্য শস্য।
বাঙ্গি?
ওই
ও যে হেডি, ওই যে হেডি হলুদ টি মনে না, যেটা কিনে আনছি আমরা হেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শস্য শস্য উঠান
সরিষা
সরিষা না, এনে তো তরমুজ খেতে, এই যে তরমুজ, ওই যে তরমুজ দেখা যায়, ওই যে এই হলুদ বাঙ্গি সানা, এই যে হলুদ বাঙ্গি, এই যে হলুদ বাঙ্গি ধরে রাখছে।
নাই। হ্যাঁ, সব উঠানো দরকার। কত সুন্দর জিনিসটা, কত সস্তা, কত সস্তা, ষাট টাকা করে, পঞ্চাশ টাকা করে, এত সুন্দর জিনিসটা। হ্যাঁ, অনেক কমের ভিতরে
বাচ্চা শাক কি করবা?
বেচবো।
গরুর খাও ভাত শাক গরুরে খাওয়াইব।
দে আমরা তো কত কষ্ট করে ইয়া করে আনলাম, উঠে আনলাম।
ওই যে ফুল সহ কাটছে, ওই যে ওরকম গাছ কাটছে না, ওই ক্ষেত্রে
এই জায়গায় হলো থায় না, যে আমরা একটি চাইনিজ বাঙ্গি, যেটা চাইনিজ হুড কয়, এই যে করলা গাছ এখানে থাকে।
আমার মামা হ্যাঁ
হ্যাঁ, মামুর নাম কি? মামুর নাম নিয়ে ভুলে গেছে। এটা কি এটা ধরেন তুই থানা লিয়ে যাই
হ্যাঁ, মামার নাম নিশাদ। কি করবেন, আমার নেবেন নাকি?
নিব বাল
তো মামুর নাম ভুলে গেছে, তারপরে থানা নেওয়া লাগে না।
কেন
থানা নিব, গেলে থানা নিব,
এই যে এগুলা, এই যে এগুলা সব
লস নাই। এই সাদাটা নেওয়া লাগবো। এটা কোনটা পাহে না মনে হয় না,
না,
এটা সাম্মান,
হ্যাঁ এই যে সামান, এটা হলো, এটা হলো, এটা হলো চাইনিজ, এইটিও চাইনিজ, এইটিও চাইনিজ।
এটা দেখ না তো। এটা এটা হলো এটা কি মিষ্টি লাগবে? এটা এটা কিরকম লাগে? এই যে এটা সাদাটা,
ওইটা সাম্মান হয়, এটা সাম্মান।
এটা মিষ্টি লাগে না? সামান একটা কাটার লাগবো তো।
এটা কত করে?
আপনারা থানায় দেখিয়া আমাকে দেখে
এটা এটা কত করে? এটা
আমাকে আমাকে থানায় নিলে যে খাওয়ার লাগবে মেহমান।
এটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ,
এটা হলো চাইনিজ বাঙ্গি, এগুলো অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। আমরা কালকে কিনছিলাম। এই দেখেন এটা কত বড়, বড়গুলা স্বাদ বেশি, এটা ছোটগুলা।
কইছে আমি এটি খাইনি, হ্যাঁ গো খেয়া থারা কইছে।
এটা তো এক কেজি হইব।
ওই মামু
এটা দেখ ফাটা তো,
এটা খামুন।
এটা ফাটাটা ভালো হইব নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওটা মিষ্টি, ওই হাড়াতে মিষ্টি বেশ।
এটা পাইকিয়া হয়ে গেছে।
মামু কই আপনি?
পাকনা
ও এটি কত করে?
দুই পাতা না পাঁচ পাতা আড়ি হেই এটা আনতে কইছে,
কইতেন না
এনতে কিনলে
আমি এই এই আড়ি হেই বাসায় লই আইছি। আসসালামু আলাইকুম।
এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, এদিকে আন। কি
না, এগুলো কাঁচা, ও পাকনা উঠি কাছে পাকনা
হ্যাঁ হ্যাঁ বাসায় লই আইছি।
ওটা ফেসবুকে ছেড়ে দেন তাড়াতাড়ি। আর
কোনটা ভিডিও করতেছি আমি, কেমনে ছাড়বো ফেসবুকে?
হ্যাঁ ভিডিও কর, ভিডিও করেন
হায় রে কপাল রে, আপনি মোবাইল দিয়ে করেন।
না।
পাকনা বেশি, সেগুলো হাঁটিয়ে যায়, সেগুলো মিষ্টি বেশি।
এর কত টাকা কেজি?
কইতেন না আমি
পঞ্চাশ। সার্চ করছেন?
সকালবেলা কি মাল জানি টানে
এই যে এই একটা কেজি হিসেবে
একটা এক কেজি হইব। সামান কেমন লাগে? সামান
সামান তো মিষ্টি খুব সুস্বাদু।
তো এটা একটা লস না খাই।
এটা পাকা পাকা না, এটা কাঁচা, এটা কাঁচা, সব কাঁচা।
এটি এদিকে এদিকে বিক্রি করে না?
পরে খাবার কাটছিল আজকে?
তো এদিকে এদিকে দেখি তো, এটি সাদা দেখি কীরকম।
না না,
সবই কিন্তু চাইনিজ বাঙ্গি। আমরা কিন্তু একটা নিলাম, চাইনিজ বাঙ্গি নিলাম। কই কাটেন
আর না পাঁচ পাঁচ চলতে আছে আবার।
আপনি বাসা কোন জায়গা দিয়ে?
আমার বাড়ি
মোল্লা লাগে।
এই সাদা বিক্রি করে কীরকম লাগে?
ওটা
ছোট তো সাম্মা মেরে গেছে,
এটি কত করে বিক্রি করেন?
সাম্মান সবচেয়ে ভালো।
ওটা তো দেড়শো টাকা কেজি।
ওটা ফাঁকটা আমাদেরকে একটা খাওয়ান।
ও খাইতে না করে খাওয়াইছে না গেছে পাগল হয়েছে কি ভাই।
আমি খাইছি সাম্মান হলো সবচেয়ে সুস্বাদু খাবার।
সবাই বসে না আনবে।
তরমুজ মানে আমি যত ফল খাইছি, কারণ আমি তো এটা পাঁচ বছর, আমি যত ফল খাইছি সাম্মান খাইয়া আমার বাচ্চা গুড়া গাড়া বেগুনে বউ ঢোকা আর হেরে ছাড়া কোনো ফল নাই, শুধু সাম্মান কথা কয়।
হ্যাঁ
তবে বাঙ্গি যে আগের থেকে এই বাঙ্গিটা, এই বাঙ্গিটা এখন ভালো, ওই যে যেটা সাদা, হ্যাঁ
তা বাঙ্গি খাইছেন না? খাইছেন না? একতলা এখন যেটা আনছেন না, আবার হেঁটে খাই দেন। এই তো সোকাটা বেশি লাগে
না এই এই বাঙ্গিটা ভালো আগের বাঙ্গি থেকে গত বছর। এবার আমি বাঙ্গি খাই না, আমি কি সবাই বাঙ্গি কয় খুব মিষ্টি, আমি কি করি বাঙ্গি উঠে ফাংশন ফাংশন লাগে। আর এবার খাইয়া দেখি
আমরা তো সবাই সবই আমার দেশে
আমরা তো আপনাদের সেই টাকাটা দেই, বুঝলেন? বাড়াইবেন কই? ঢাকা।
সোকাটা ভাই হালাই দেয় না। ও কিরম কাটছিস
খান খান,
হ্যাঁ বেড়া
এই বেটা, ওরে দিয়েছেন কি আর তেমনি ছেলে নাই কিছু নাই। যা।
বেড়া একটা কাম করবি
আসসালামু আলাইকুম। হ্যালো
খাইতে কেমন লাগে?
ভাই, আপনারা বসেন, আমি একটু কাটতে দিই।
কুদ্দুস নাই? নিশাত আমি
বেড়া গঙ্গা বেড়া কাটতো মানুষ নেই।
নিশাত
এই তুমি নাও।
গাড়ি চালাও কেমন?